আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ফলা চিহ্ন সম্পর্কে জানব এবং কিভাবে ফলা চিহ্ন ব্যবহার করতে হয় সে সম্পর্কেও জানব। তো চলো শুরু করি। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকেই ফলা চিহ্ন বলা হয়, তবে সবগুলো বর্ণের কিন্তু সংক্ষিপ্ত রূপ হয় না। যে বর্ণগুলো সংক্ষিপ্ত রূপ হয় সে বর্ণগুলো হচ্ছে অন্তস্থ ঝ, র, ল, ব, ন এবং ম। কি কি লিখলাম? অন্তস্থ ঝ, র, ল, ব, ন এবং ম। অন্তস্থ ঝ, অন্তস্থ জ এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে এ চিহ্নটা। এই চিহ্নটাকে বলা হয় জ ফলা। এই চিহ্নটার নাম হচ্ছে জ ফলা। এটাকে যখন আমরা বর্ণের সঙ্গে ব্যবহার করব তখন হবে ক জ ফলা ক, খ জ ফলা, গ জ ফলা, র। র বর্ণের সংক্ষিপ্ত রূপ হচ্ছে সোজা একটা দাগ দিয়ে এভাবে করে দিতে হয়। এটার নাম হচ্ছে র ফলা। র ফলাকে আমরা ব্যবহার করি বর্ণের নিচে। খ র ফলা খ্র, গ র ফলা গ্র, ল। ল বর্ণের ফলা চিহ্ন হচ্ছে ছোট্ট একটা ল, তবে এখানে কিন্তু মাত্রা দেয়া যাবে না। এ ল লেখার সময় মাত্রা দিয়েছি, এটার মধ্যে মাত্রা নেই। যখন ফলা চিহ্ন হিসেবে ল ব্যবহার হবে তখন ল এর মধ্যে কোনো মাত্রা থাকবে না। ক ল ফলা ক্ল, খ ল ফলা ক্ল। ঠিক বর্ণের নিচে ল ফলাটা লিখতে হয়।
ব, ব ফলা। এটাও ঠিক লয়ের মতোই, ব লেখার সময় মাত্রা হবে, কিন্তু ফলা চিহ্নের সময় মাত্রা হবে না। এটাও বর্ণের নিচে লিখতে হয়। ক বফলা, খ বফলা, গ বফলা। ন, দন্ত ন। দন্ত নয়ের ফলা চিহ্ন হচ্ছে ছোট্ট একটা ন, এটার মধ্যে কোনো মাত্রা হবে না। এটা ব্যবহার করার সময় আমরা যেমন বর্ণ লিখলাম ক, ক এর নিচে ন ফলা, ক ন ফলা, খ ন ফলা, গ ন ফলা। ম। এবার হচ্ছে ম ফলার লেখার নিয়ম। এটা যখন আমরা ব্যবহার করব, ক, ক এর সঙ্গে লাগিয়ে ঠিক উপরে নিয়ে যেতে হবে। এটা হচ্ছে ক ম ফলা, ক ম ফলা। খ ম ফলা, গ ম ফলা। তবে এবার প্রশ্ন থেকে যেতে পারে, তাহলে রে ফলা কোনটা? আমরা যেটাকে বর্ণের উপরে ব্যবহার করি, আমরা একটু আগে লিখেছিলাম র ফলা। র ফলার সংক্ষিপ্ত রূপ কিন্তু রেফ হিসেবেও ব্যবহার করা যায়, যেমন রেফ এবং র ফলা। র এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে রেফ এবং র ফলা। ক রেফ, খ রেফ, গ রেফ।